দুগ্ধপোষ শিশুর মায়ের জন্য রোজা রাখার ক্ষেত্রে কোনো আছে কিনা যে মা শিশু আছে তার তার জন্য রোজা না রাখার আলাদা কোনো অপশন নেই তবে ব্যাপারটা এরকম হয় যে দুগ্ধপ্রিশুর সন্তান তিনি এই মায়ের দুধ ছাড়া অন্য কোনটার উপর নির্ভরশীল না বা অন্য কোনো দুধের ভালো কোনো ব্যবস্থাও নেই এবং এই দুধ মা রোজা রাখলে শুকিয়ে যায় এরকম অসুস্থ মা এবং তাতে বাচ্চার কষ্ট হয় মৃত্যু বা স্থায়ী রোগের আশঙ্কা হয় এই রকম লেভেলের সমস্যা হলে তখন সেই দুগ্ধপোষ্য শিশুর মা তার জন্য রোজা না রেখে এই রোজাগুলো তার যখন স্বাভাবিক অবস্থা আসবে তখন রেখে দিলে আদায় হয়ে যাবে সাধারণত এরকম জরুরি পরিস্থিতি হয় না অনেক বাচ্চার মায়েরা আছেন যারা দুধের বিপরীতে তারা খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেন বাইরে খাবার সাথে চলতে পারে আবার এমন হতে পারে যে দিনে বেলা আপনি লম্বা সময় ঘুমিয়ে রাত বেলা জেগে থাকলেন তাতে করে বাচ্চা আপনার সাথে ঘুমে কাটালো একটা বড় অংশ ঘুমিয়ে চলে যাবে বাকি যেটা আছে সামান্য একটু কান্নাকাটি বাচ্চা করবে সেটা সামলাবার মতো এরকম হলে তার জন্য রোজা না রেখার কোনো স্কোপ নেই কোরআন